এটা কাম হইলে জব্বরিয়া কি? আমার জীবনে বেড়া প্রেম মোড়ে টেকে না, হেইয়ে নেই আমাকে ওই বাড়িওয়ালা তো বুড়িয়া দুইটা বিয়ে করিয়ে লাইলে এটা কেমন সম্ভব?
না আসলে এটা একটা চিন্তার বিষয়, আমি একটু আগে ভাবতেছিলাম আমার তো ছাতায় এক মারিয়া, তা ওটাও কপালে আসে না।
না মানে তার এই সমস্ত অস্ত্র ক্ষমতা, এই হর্স পাওয়ার আসে কোথা দিয়ে আমি বুঝলাম না। মানে হ্যাঁ দিকে চাই দেখছো তুই মনে কর যে হ্যাঁ যদি এটা মানে সময়কালে বাচ্চা কাচ্চা হইতে তাতে আমার সময় নিয়ে পোলা থাকতে। হ্যাঁ আজকে দুইটা বিয়ে, আর পাপু ভাই সেখানে কোনো আর বিয়ে করছে এটা তো কনসার্ন না মামা, বিয়ে করতেই পারে, কিন্তু আমার কথা হয়েছে যে সে যে বিয়ে করছে, সে যে বিবাহটা করছে, বাসার মধ্যে কোনো আয়োজন আছে? এটা তো ওরা হাউস নাম্বার নাইনটি সিক্স এর জন্য এটা অপমানজনক বিষয় না যেটা বিয়ে হয়েছে বাসার মধ্যে কোনো খাওয়ান দাওয়ান নাই, কোনো হট্টগোল নাই, কোনো মরিচ বাতি জ্বলে না, কোনো জিগিমিকি, মানে এটা তো বুঝতে হবে যে এলাকার মধ্যে এটা পাপ্পু ভাইয়ের দালান এবং সেখানে পাপ্পু ভাইয়ের বাসাটা বিয়ে হয়েছে, সেটা তো এলাকাবাসীর টের পাইতে হবে না।
তবে অনুষ্ঠান হয়নি একদিক দিয়ে ভালোই হয়েছে।
কেন
তোরে তো সবকিছু বলি, পরে তো তুই মজা নিস।
তোর লগে তুই মজার পাত্র, তোর লগে মজা নেবে না করবে কি?
এই আবার বলবেন না যা।
না ভাই, ভাই নিয়ে আমার বল কি
আরে এই বাসা কি আমারও, মানে অন্য কারোর বাসায়ও যদি আমি কারোর বিয়ে দেখি, মানে আমার তখন আমার আর মারিয়ার বিয়ের কথা কল্পনায় আসে। আর নিজের বাসায় হলে এটা বুঝিস না। আর ওই দাওয়াতেও অন্যান্য সব ছেলেবেলায় আসবে, ও টিকটকের সব ফ্যান আসে বলবে আপু একটা সেলফি তুলতে পারি, আমি এগুলো নিতে পারি না। আর ঠিকই আছে, এ বাসা যদি কারোর বিয়ে হয় তাহলে জো আর মারিয়ার হবে।
তোর বেটা একটা সি ফুড খাওয়ার নিয়ে টাকা পয়সা নাই, তুই আর বিয়ে করার কাবিনে টাকা পাবি কই মামা? তোর বাপের পকেট মারিয়ে তুই এত টাকা নিতে পারবি? পারবি না। তুই এই সমস্ত স্বপ্ন টপ্ন যাই বাদ দে, ঠিক আছে? তুই মারিয়ারে বিয়ে করবা তুমি, যাই দেখ মারিয়া মা বাড়িওয়ালা নেই কয়টা জানি বিয়ে হয়ে বই রেস তুই জানো না?
তোরা বলছি না অন্য নামে কোনো আলফাল কথাবার্তা বলবি না আমার সামনে।
তুই এই বিয়েটা ক্রাইম করছো না? এখন তুই খালি দেখ এই মারিয়ার লাগে যে তোর খালি বিয়েটা হয় জব্বারিয়া, ওই বিয়ে তো হইবেই না। আর যদি বাইয়ে নিচে হইয়ে বয় তো সেইটার ভাঙ্গানি একমাত্র পাপ্পু ভাই দেবে, তুই দেখিস বিয়ে করবে মারিয়ারে, তুই করিস বিয়ে মারিয়ারে, দেখবো না আমি।